Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase.
Hello everyone, good morning, welcome back to my channel. আশা করতেছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন আরেকটা ব্লগে তোমরা সবাই স্বাগত। এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় সকাল 7:30। তো এখন থেকে ব্লগটা কন্টিনিউ করতেছি। আজকে যেহেতু বাবানের স্কুল নাই, 25শে বৈশাখ উপলক্ষে, রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে বাবানের স্কুল বন্ধ, তো সেজন্য একটু লেট করে ঘুম থেকে উঠছি। তো এই যে এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় 7:30টার মতো বাজে। আমি কিন্তু এই যে ভিডিও শুরু করার আগে অনেক কাজ করে নিয়েছি, এই যে বাসি কাজগুলো কমপ্লিট করে স্নান করে তারপরে ভিডিওটা শুরু করছি। সকাল সকাল স্নান পূজা দিয়ে তারপর যদি রান্নাঘরের কাজগুলো শুরু করা যায় না, মনে হয় যেন অনেকটাই মানে শান্তি পাওয়া যায়, মনে হয় যেন তাড়াতাড়িও কাজগুলো হয়ে যায় না। হয়তোবা আমার দেখবা এই কথাটা আমি সব ভিডিওতেই কই, কিন্তু যেটা সত্যি কথা আর কি। মানে আমি কেন জানি না পূজাটা না দিয়ে কোনো কাজ করতেই পারি না। রান্নাঘরের কাজ বাজ বলো যাই বলো, কেমন জানি একটা লাগে, মনে হয় যেন কি দিছি না কি দিছি না এমন একটা লাগে। আমার অভ্যাস হয়ে গেছে গা। হয়তো বা এখন গরম, যখন ঠান্ডা আসলো ঠান্ডার সময় কিন্তু আমি সকাল সকালই পূজা দিতাম, এই ঠান্ডা জলের মধ্যেই স্নান করে পূজাটা দিতাম। অভ্যাস হলে যা হয় আর কি, মানে আমার কোনো কিছুতেই ভালো লাগে না, মানে শান্তি লাগে না পূজাটা না দিয়ে যদি কোনো কাজ করি আর কি। তো সেজন্য পূজাটা দিয়েই তারপর রান্নাবান্না শুরু করি। হয়তো বা আজকে বাবানের স্কুল নাই, কিন্তু এই যে অন্যদিন কিন্তু আগামীকাল বা অন্যদিনও স্কুল থাকলে আমি কি করি, আগে পূজাটা দিয়ে তারপর রান্নাবান্না করি। অবশ্য রান্নাবান্না কিন্তু এর আগের দিন রাত্রিবেলায় করে রাখি, মানে তরকারিটা রান্না করে রাখি, সকালবেলায় পূজাটা দিয়ে তারপর ভাতটা করে যায়। আর বাবানের তরকারিটা স্কুল থেকে আসার পরে করি, ভাতটা রাত্রিবেলায় করে রাখি না, যদি ভাতটা নষ্ট হয়ে যায় সেই জন্য। সকালবেলা তরকারিটা আবার একটু গরম করে নিলেই হয় আর কি। আর না হলে না পুজো টুজো দিয়ে রান্না বান্না করতে অনেকটাই টাইম লাগে, আর বাবানের স্কুলেরও দেরি হয়ে যাবো গা। আর এখন না বাবানের স্কুলে আমি একাই নিয়ে যেতে লাগে, কারণ তোমরা দাদাভাই <clears throat> অনেকটাই আগেই বাইরে হয়ে জায়গা, প্রায় 8টা 8:30টার সময়। আর বাবানের স্কুলের টাইমও এখন যেহেতু বাড়াইছে, তো আমারও নিয়ে যাইতেও লাগে আবার আনতেও লাগে। তো কী করি এই টাইমটাতে ওইখানে স্কুলের মধ্যেই বয়ে থাকি আর কি।
অবশ্য ওইখানে বয়ে থাকতে না অতটাও খারাপ লাগে না, কারণ সবাই মিলে, বাচ্চারা মারা মিলে সবাই মিলে গল্প করি এই 1.5 ঘন্টা সময় আর কি। তো এখন এই যে পূজা, স্নান পূজা শেষ, রান্নাঘরে বাবানের লেগে জলটা গরম করছি। আর এখন তোমরা দাদা ভাইয়ের লেগে চা করতেছি। আর তোমরা দাদা ভাই যেহেতু মানে কাঁঠাল খায় না, আমি আর বাবানই খামু। তো আমি আর আজকে চা খাইতাম না, কারণ কাঁঠাল খেলে আর চাটা খাইতাম না, যা গরম পড়তাছে, কাঁঠালও আবার চাও, সেই জন্য ভাবতেছি চাটা আজকে আর সকালবেলা খাইতাম না। বাবান দেখতেছি আজকে ভীষণ বারবারই কইতাছে কাঁঠাল খাইবো, কিন্তু কে জানে কাঁঠাল কতটুকু খাইবো। কিন্তু বাবানও ভীষণ ভালোবাসে কাঁঠালের রসটা, তো সেজন্য একটা ঝুড়ির মধ্যে কাঁঠালগুলো নিয়ে নিতেছি। তো ঝুড়ির মধ্যে নিয়ে না ভালো করে রসটা বের করা যায়। আর এই যে অর্ধেকটা কাঁঠাল রাখা দিছি, এটার এই যে ভালো করে সুন্দর করে ছাড়াইয়া ফ্রিজের মধ্যে রাখা দেবো, এটা অন্যদিন খাইতে পারো।
কাঁঠালটা না ভালো মিষ্টি, এটা কাঁঠালটা দাদারা বাড়ি থেকে দিয়েছিল, খুব ভালো মিষ্টি। আর তোমার দাদা ভাই না কাঁঠাল খাইতে চায় না, তো আমি আর বাবানই খামু। আবার বাবান এখান থেকে একটু একটু লয়ে খাইতেছে শুধু। তো কাঁঠাল খেতে কে কে ভালোবাসে অবশ্যই কমেন্টে জানাইও। একটা সময় আমি না কাঁঠাল একদমই ভালো পাইতাম না, কিন্তু এখন না কাঁঠাল পাই না দেখা খুব খুব ভালো লাগে। নাও, এটা নাও।
সত্যি বলতে কি, একটা সময় না আমি একদমই কাঁঠাল ভালোবাসতাম না, কারণ তখন তো কাঁঠাল অ্যাভেলেবেল আসলো, আমাদের বাড়িতে না অনেক কাঁঠাল আসলো, হয়তো বা এখনও আছে, কিন্তু এই যে কাঁঠাল তো সব সময় আর হাতের কাছে পাই না। মা যখন গাড়ি করে পাঠায়, আগে যখন চোখের সামনে দেখতাম না একদমই খাইতে ইচ্ছা করতো না। আমার বাবা না সবসময় শুধু কইতো কাঁঠাল খাওয়ানোর লেগা, বা মা কইতো, কিন্তু আমার খাইতে ইচ্ছা করতো না, খুব কম খাইতাম। কিন্তু এখন কাঁঠাল এত প্রিয় হয়েছে, হয়তো বা কাঁঠাল পাই না দেখে এমন আর কি। তো গাড়ি করে কি সম্ভব নেই কদিন পর পর কাঁঠাল পাঠানো, তো মা যতটুকু সম্ভব ততটুকুই পাঠায়। এই কাঁঠালটা অবশ্য আমরা দাদার বাড়ির থেকে দিছে, মানে আমার পিসতো দাদা দাদা দিছে আর কি। কাঁঠালটা কিন্তু খুব মিষ্টি। আর বাবান দেখো কিভাবে খাইতেছে, একটু একটু নিয়ে নিয়ে হাতের মধ্যে হাতটা চারটে চারটে খাইতেছে। আর বারবার শুধু কইতেছে মা খুব মিষ্টি খুব মিষ্টি, এমন করতেছে আর কি। আর এভাবে না ঝুড়ির মধ্যে যদি কাঁঠালের রস বের করা যায়, অনেকটাই কাঁঠালের রস বের হয়। হাতে চিপলে যতটুকু না বের হয়, এভাবে ঝুড়ি করে চিপলে না অনেকটাই রস বের হয় আর কি। তো এই যে বাবানরে এখন কাঁঠালের রস দিয়ে মুড়ি দিয়া দুধ দিয়া দিছি, আর আমি খই দিয়ে হয়, খইয়ের ছাতু খই দিয়া দুধ দিয়া নিছি আর কি। আর সাথে একটু লবণও দিছি যাতে ভালো হজম হয়ে যায়গা, কারণ কাঁঠাল খেলে না অনেক সময় হজম হইতে চায় না, গ্যাস হয়ে যায়গা। তো সেজন্য বাবানরে একটু লবণ দিয়ে দিলাম আর আমিও একটু নিলাম। আর খাইতেও খাওয়ার টেস্টটাও কিন্তু বাইরে জায়গা, একটু লবণ দিলে না খাইতেও খুব ভালো লাগে।
তোমরা দাদাভাই না আবার কাঁঠাল একদমই ভালোবাসে না। তোমরা দাদাভাই নাকি একটা সময় কাঁঠাল খুব খুব ভালোবাসতো, খুব কাঁঠাল খাইতো, কিন্তু এখন একদমই কাঁঠালের গন্ধই মানে নাকে আইলে জানি ওর নাকি কেমন করে। কাঁঠাল তো খাওয়া দূরের কথা। এই যে আমি কাঁঠাল খাই, ও না মানে খুব কিছুক্ষণ পর পর কবে এই কাঁঠালের গন্ধ বাড়িতেছে, কাঁঠাল ঘরে আনবা না, এমন কয় আর কি। একদমই ওর ভালো লাগে না নাকি। কিন্তু আমার হচ্ছে মানে অন্যরকম, আগে ভালো লাগতো না, এখন ভালো লাগে। তো দেখো বাবান খাইতেছে কীভাবে, আর একটু পর পর কইতেছে খালি টেস্টি।
খাওয়া দাওয়া কমপ্লিট, তোমরা দাদাভাই একটু ভাত টাত খায়া অফিসে গেছে গা। তো আজকে না রান্না বান্না তেমন করতে লাগতো না, কারণ কালকে রাত্রে রান্না করে রাখছি, তো এখন দুপুর পর্যন্ত যাবো গা। তো দুপুরবেলায় আবার, তো আজকে যেহেতু বাবানের স্কুলও বন্ধ, আজকে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে বাবানের স্কুল বন্ধ। এমনিতে তো স্কুল বন্ধ থাকে না, কিন্তু অনুষ্ঠান না 10টার পরের থেকে শুরু হইব স্কুলে। তো বাবান তার নার্সারি থার্ড ইয়ার পর্যন্ত বন্ধ হয়ে দিছে, তো সেই জন্য এমনিতেও বাবানের নিয়ে স্কুলেও গেছি না। তো আজকে কাজ টাজও তাড়াতাড়ি হয়ে গেছে গা, তো তেমন কোনো কিছু আর কাজ নেই, রান্নাঘরের কাজও কমপ্লিট। বাবানের লেগে শুধু একটুখানি একটা ডিম সেদ্ধ করছি, আর এই যে ঘরটার একটু গুছামো, আর বাবানের একটু এখন লেখাইতে বসামো, কারণ একদমই লিখতে চায় না, একটু লেখামো তারপর অন্য কাজগুলো করবো। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে, আশা করতেছি ভালো লাগবে।
তো এই যে বাবার লাগে এখানে একটা ডিম সেদ্ধ করে রাখছি। বাবা না ডিম খেতে ভীষণ ভালোবাসে, তো সেই জন্য মাঝে মাঝে ডিমটা খাওয়ায়। আর এখানে একটু ঝিঙা তরকারি আসলো, আর এই যে ডিম তরকারি রান্না করছিলাম, তো তোমরা দাদাভাই খাইয়া গেছে। আর আমার লেগা আমি তো এখন আর খাইতাম না, যেহেতু কাঁঠাল খাইছি, একবারে দুপুরেই খামু। আর এখানে বাবার লেগা তরকারি রান্না করছিলাম, এটাই। আজকে আর কিছু রান্না করতে লাগতো না, আজকে বলতে এখন আর কি, আবার সন্ধ্যার সময় বা দুপুরবেলায় রান্না করুম। তো বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখতেছো, যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা subscribe করে দেও। অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করতে ভুলো না, কারণ তোমরা একটা লাইক আমার ভিডিওটারে অনেকজনের মাঝে পৌঁছায় দিতে সাহায্য করবো। আর তোমরা যদি একটা কমেন্ট করো তাহলে আমি অনেকটাই মোটিভেট হই ভিডিও বানানোর লেগা। মাঝে বাবানরে একটু লেখায় আনিছিলাম, কারণ ওনা একদমই লিখতে চায় না। তো কিছুদিন মানে রোজ যদি একটু একটু করে না লেখায় না, ও একদিন পর একদিন যদি লেখায় ও সব ভুলে যায়। তো সেজন্য কী করি, মানে রোজ আধ ঘন্টা করে করে বসাই। আজকে যেহেতু বাবানের স্কুল বন্ধ আসলো, তো ভাবতেছি এই টাইমটাতে রান্না বান্না যেহেতু নাই একটু বসাই। তো বাবানের লেখানোর পর এখন এই যে খাটটা গুছাইতেছি, খাটটা গুছিয়ে তারপর বাবানরে ভাত টাত খাওয়ামু। তো ড্রেসিং টেবিলটা পরিষ্কার করতে করতে একটা কথা তোমাদের সাথে শেয়ার করি। তো আমরা যেহেতু রেন্টে থাকি, মানে ঘর ভাড়া থাকি, তো হয়তো বা আমরা এই ঘরটা না চেঞ্জ করে দিতে পারি। চেঞ্জ করে দেওয়ার কারণ আছে, যেহেতু তোমার সাথে অনেক কিছুই শেয়ার করি, তো ভাবছি এটাও কেন না শেয়ার করতাম, এটাও শেয়ার করি।
তো দেখবা যে বাড়িতে না মানে <clears throat> নিজের মতো করে থাকা না যায়, ওই বাড়িতে না থাকাই ভালো, তাই না? মানে মালিক যে বাড়ির ভালো না হয় ওই বাড়িতে না থাকাটাই ভালো। মানে কিছুদিন আগে আমার সাথে এমন একটা ঘটনা ঘটছে, আমার না তারপর থেকে আর মানে এই বাড়িতে থাকারই আর ইচ্ছে নাই। কারণ শুধু আমার এই কথাটা মনে পড়ে, শুধু একটা কুকুর নিয়ে। আমরা যে বাড়িতে থাকি মালিক ভালো, কিন্তু মালিকের মেয়েটা না একদমই ভালো না। <clears throat> মানে ব্যবহার এত বিশ্রী, এত বিশ্রী, হয়তো বা পড়াশোনা করছে কিন্তু যার তার সাথে একদম বাজে ব্যবহার করে। তো কুকুর নিয়ে আমার সাথে ঝগড়া লেগে গেছে গা। হয়তো বা কুকুর সবাই ভালোবাসে না, আমি না কুকুর দেখলে ভীষণ ভয় পাই। আর <clears throat> কুকুরটা না অনেকটাই বড় ছিল, মানে এতটা ভয় লাগে কুকুরটা না মানে প্রায় আমার সামনে আয়া পড়ছে। হঠাৎ করে আমি মানে চিৎকার দিয়ে উঠছি ভয়ে। চিৎকার দেওয়াতে ও আমাকে এত বিশ্রীভাবে গালাগাল করছে, মানে বলার মতো না। আমি নাকি ছোট লোক, তারপর গাইয়া, <clears throat> অশিক্ষিত, এগুলো অনেক অনেক কিছুই কইছে। আচ্ছা ঠিক আছে, মানে এই কথাগুলো না আমার ভীষণ কান্নায় পড়ছে, মানে আমার মানে নিতেই পারতেছি না কথাগুলো। একজন <clears throat> নিজের ঘরের মানুষ করলে এক কথা, একজন বাইরের মানুষ শুধু শুধু একটা কথা কইবো, খুবই খারাপ লাগে। তো তারপর থেকে ভাবছি কি ঘরটাই চেঞ্জ করে নিব। <clears throat> যদি মালিক ভালো থাকুক, কিন্তু মালিকের মেয়ের ব্যবহার না একদম বিশ্রী, এইসব বাড়িতে থাকা থেকে না থাকাই ভালো। তো সেই জন্য ভাবতেছি ঘর চেঞ্জ করুম, কিন্তু ঘর চেঞ্জ করতে না আগে তো ঘর দেখতে লাগবো, হয়তো বা এই মাসের পরেই ঘর চেঞ্জ করে নিমু। তো আগে দেখা টেখা লই, তারপর অবশ্যই তোমাদের সাথে শেয়ার করুম যদি ঘর চেঞ্জ করি আর কি। টাকা দিয়ে থাইকা যদি এসব কথা শোনা লাগে কার ভালো লাগবে কও তো? অবশ্য মেয়েটার মা বাবা মেয়েটারে বকছে অনেক, আমি জিজ্ঞেস করছি কি মেয়েটার অনেক বকছে, আমার সামনেও বকছে, কিন্তু এই যে আমার কথাগুলো না একদমই ভালো লাগছে না, মানে এত বিচ্ছিরি ব্যবহার, মেয়েটার ব্যবহার না একদমই বাজে। শুধু পড়ালেখা করলে হয় না, এত বাজে ব্যবহার, ব্যবহার যার সুন্দর না তার পড়ালেখা করেও কোনো দাম নাই, মূল্য নাই। তো যাই হোক, মানে কথাগুলো আমি নিতে পারতেছি না দেখে আমার সারাক্ষণ শুধু এসব কথা মনে পড়ে। মা কয় ধৈর্যই ধর্ম, ধৈর্য করে থাক, কিছু হইতো না, ওর মা বাবা তো ওরে বকছে, ও তো জানোসই সবার সাথেই লাগে। কিন্তু এই যে আমার আর কথাগুলো ভালো লাগতেছে না, তো সেই জন্য দেখি যদি ঘর ভালোভাবে পাই যামুগা এখান থেকে, যদি যাই অবশ্যই তোমার সাথে শেয়ার করুম। তো কথা কইতে কইতে না দেখো আমার অনেক কাজ কমপ্লিট হয়ে গেছে গা। তো খাটের ময়লা অনেকদিন পর পর যদি না মুছি না, কিছুদিন পর পর অনেকটাই ধুলা পড়ে যায়, তো সেই জন্য খাটের স্ট্যান্ডগুলো ভালোভাবে একটু মুছা দিতেছি। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিতেছি। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটা subscribe করে যাও। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।